অন্তপক্ষে আজকের ভিডিওটা দেখো, তোমাদের যদি সেলাই মেশিন ঘরে থাকে।
প্রিয় বন্ধুরা, নিচের সেলাই দলা হয়ে যায়। এই যে দেখো, সামনে মেশিন হাঁটে না, মানে সুতা পেঁচিয়ে গেছে। আমি সুতা কিন্তু টাইট দিয়ে তারপরও কোনো কাজ হয় না। এই যে দেখো সুতা আমি কিন্তু কাপড় টান দিয়ে বের করে দিচ্ছি। এখন এই সমস্যাটা হলে আমরা প্রথমে যে কাজটা করবো, এটা দেখো টেনশন পোস্ট, এই টেনশন পোস্টের কাজ কি, এই নিচের সেলাইটা ভালো করে। তাহলে আমি এখন খুলে নিই, খুলে নিয়ে পরিষ্কার করে নিই। বন্ধুরা, আমরা যখন মেশিন চালাই তখন এই সুতার সাথে যে ময়লাগুলো আছে, এই ময়লাগুলো সুতার সাথে আইয়া এই টেনশন পোস্টের ভিতরে ঢুকে থাকে। তারপরে নিডেলের সুতাটা লুজ আসে, লুজ আসার কারণে নিচের সেলাই দলা দলা হয়ে যায়, নিচের সেলাই লুজ হয়, নিচের সেলাই সমস্যা হয়ে থাকে। তো প্রিয় বন্ধুরা, আমি এখন এই টেনশন পোস্টটা খুলে পরিষ্কার করে আবারও লাগাই নি। বন্ধুরা, তোমাদের এক মিনিটের ভিডিওতে বুঝতে সমস্যা হলে আমার লং ভিডিওতে পুরো বিস্তারিত সমস্যা দেওয়া আছে, তোমরা চাইলে লং ভিডিও দেখে ধাপে ধাপে বোঝানো হয়েছে, তোমরা সেখান থেকে তোমরা নিজ হাতে ঠিক করে নিতে পারবা। যে দেখো এখন কিন্তু সেলাই বাজে না। তো সবাইকে ধন্যবাদ।